আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 12 এপ্রিল শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, মনোনয়ন ঘিরে লেনদেনের অভিযোগে নাজেহাল কংগ্রেস, 3 জেলা কমিটি ভেঙে দিতে আর্জি। 26-এর অঙ্ক কষে পাথারকান্দিতে মনোনয়নপত্র জমা দিল কংগ্রেস। প্রাপ্তবয়স্কদের একসঙ্গে থাকার জন্য বিয়ে বাধ্যতামূলক নয়, পর্যবেক্ষণ এলাহাবাদ হাইকোর্টের। 2 জেডপি আসনে 4 প্রার্থী, মনোনয়ন জমার পর টিকিট প্রত্যাহার কংগ্রেসের। কংগ্রেসের বি ফর্ম বিতর্কে দিনভর নাটক, সাসপেন্স, ক্লাইম্যাক্স। ওয়াকফ আইন, সব সম্প্রদায়কে নিয়ে আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান। সংশোধনী ওয়াকফ আইন মৌলিক বিধানের বিরুদ্ধে, বললেন আসাদ মাদানী। পাশ হয়ে আসা বিল অনন্তকাল আটকে রাখা যাবে না, রাষ্ট্রপতিকে সময় বেঁধে দিল সুপ্রিম কোর্ট। এবং সর্বশেষ খবরটি হল, কংগ্রেসের টিকিট না পেয়ে নির্দল হিসেবে মাঠে সাজা বেগম। এবারে শুনুন বিস্তারিত খবর। পঞ্চায়েত ভোটে ঘর গুছিয়ে ঘুরে দাঁড়াবে কি? উল্টে বিভিন্ন জেলায় প্রার্থিত্ব কেন্দ্রিক সংঘাত, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে প্রার্থী বাছাইয়ের অভিযোগে কংগ্রেসের অন্তর্মহল কার্যত তছনছ হয়ে গিয়েছে। এর শেখা লাগছে দলের রাজ্য সভাপতি ভূপেন বোরার ভাবমূর্তিতেও। অবশ্য তার ভাবমূর্তির ফানুস চুপসে দিয়েছেন কয়েকজন বিধায়কই। ব্লক সভাপতি নির্বাচন নিয়ে তার দিকে কামান দেখে চিঠি লিখেছেন 4 বিধায়ক। দলের রাজনৈতিক বিষয়ক কমিটি থেকে পদত্যাগ করেছেন বরপেটার বিধায়ক আব্দুর রহিম আহমেদ। সেই রেশ এখনো কাটেনি, এর মধ্যেই পঞ্চায়েত ভোটের আবহে দুমদুমার কাণ্ড ঘটছে কংগ্রেসে। অগত্যা বাধ্য হয়ে হাইলাকান্দি সহ ধুবড়ি এবং গোয়ালপাড়া কংগ্রেস কমিটি ভেঙে দেওয়ার আর্জি জানিয়ে প্রদেশ কংগ্রেস কমিটি চিঠি দিয়েছে এআইসিসিকে। মরিগাঁও জেলা কমিটি ভেঙে দেওয়ার আর্জি ওই চিঠিতে রয়েছে বলে রাজীব ভবন সূত্রে জানা গিয়েছে। এই 4টি জেলা থেকে উঁচু গলায় টাকার লেনদেনের অভিযোগ তুলছেন অসংখ্য টিকিট প্রত্যাশী। তাদের মতে কিছুদিন আগেও যারা ছিলেন কংগ্রেস বিরোধী, তারাই প্রার্থী হতে পেরেছেন টাকার জোরে। মূলত এই অভিযোগকে কেন্দ্র করে রণক্ষেত্রের রূপ নিয়েছে হাইলাকান্দি, ধুবড়ি এবং গোয়ালপাড়া কংগ্রেস কার্যালয়। এই জেলাগুলোতে যেমন মারপিট করেছেন কংগ্রেস কর্মীরা, আবার ক্ষুব্ধ হয়ে কার্যালয়ে তালাও ঝুলিয়ে দেওয়া হয়েছে। জলেশ্বরের বিধায়ক আফতাবউদ্দিন মোল্লার বাড়িতে প্রার্থিত্ব নিয়ে বৈঠক বেসতে যায় তুমুল কাজিয়ায়। হাইলাকান্দি কংগ্রেস সভাপতিকে তো রীতিমতো শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে। তাকে টেনে হেঁচড়ে কংগ্রেস ভবন থেকে বের করে এনে ভবনের দরজায় তালা ঝুলিয়েছেন ক্ষুব্ধ কংগ্রেসীরা। দলের প্রার্থিত্ব বঞ্চিত এক কর্মী প্রকাশ্যে বলেছেন, টিকিটের বিনিময়ে তার কাছ থেকে 12 লক্ষ টাকা নেওয়া হয়েছে, কিন্তু বি ফর্ম দেওয়ার কয়েক মিনিট আগে তার নাম কেটে দেওয়া হয়। আরও বেশি টাকা নিয়ে তার বদলে অন্য একজনকে প্রার্থী করা হয়েছে। প্রার্থী বাছাই নিয়ে টাকার লেনদেনের অভিযোগ বেশি করে উঠছে মূলত সংখ্যালঘু প্রধান জেলাগুলো থেকেই। বরাকের শ্রীভূমি জেলা কংগ্রেস নেতৃত্বকে কম হয়রানির মুখে পড়তে হয়নি।
কয়েক প্রস্ত হাতাহাতি হয়েছে এই জেলার কংগ্রেস দফতরে। এ নিয়ে হাস্যকর মন্তব্য করে দলের জেলা সভাপতি রজত চক্রবর্তী হাত দেখিয়ে বলেন, কংগ্রেসের প্রতীক তো হাত, হাতাহাতি কিছুই হয়নি, সবাই নিজেদের হাত দেখিয়েছেন এটুকুই। তার এ জাতীয় মন্তব্য শুধু রাজনৈতিক মহলে হাসির উদ্রেক ঘটিয়েছে। প্রদেশ কংগ্রেসের এক নেতা জানাচ্ছেন, করিমগঞ্জ কংগ্রেসের অন্তর্মহলের পরিস্থিতি নিয়ে নেতৃত্ব ক্ষুব্ধ। এই জেলায় পঞ্চায়েত ভোটে দলের ফল দেখার পর বিহিত ব্যবস্থা নেওয়া হতে পারে। সব মিলিয়ে কংগ্রেসের অভ্যন্তরীণ অবস্থা হলো ঘর কতটা গোছাতে পেরেছেন দলীয় নেতৃত্ব সে নিয়ে বিস্তর সংশয় আছে। কিন্তু একের পর এক জেলার ঘর যে তছনছ হয়ে গিয়েছে সে ব্যাপারে এক ইঞ্চিও সন্দেহ নেই। তাই রাজ্য কংগ্রেসের এক বড় অংশই বলছেন, এমন সন্ন্যসলা গড় নিয়ে আর যাই হোক বিজেপিকে রুখে দেওয়ার কথা ভাবা যায় না। অপরদিকে 26-এর অঙ্ক কষে পাথারকান্দিতে মনোনয়নপত্র জমা দিল কংগ্রেস। 26-এর বিধানসভা নির্বাচনের রণক্ষেত্র তৈরি করতে পাথারকান্দির 4টি জেলা পরিষদ আসনে যোগ্য প্রার্থী দিল ভারতীয় জাতীয় কংগ্রেস। শুক্রবার পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল। এদিন পাথারকান্দি বিধানসভার মোট 4টি জেলা পরিষদ আসনে কংগ্রেস মনোনীত প্রার্থী পাথারকান্দি সমজেলা কার্যালয়ে মনোনয়ন জমা দেন। এদিন মনোনয়ন জমা দেওয়ার সময় উপস্থিত ছিলেন পাথারকান্দির প্রাক্তন বিধায়ক তথা আসামের প্রাক্তন সংসদীয় সচিব মণিলাল গোয়ালা, পাথারকান্দি ব্লক কংগ্রেস সভাপতি প্রতাপ সিনহা সহ অন্য কংগ্রেস কর্মীরা। লুয়াইরপুয়া জেলা পরিষদ আসনে চন্দন কুমার দাস, রাধাপিয়ারি জেলা পরিষদ আসনে সুজাতা সিনহা ও চাঁদখিরা জেলা পরিষদ আসনে যুব কংগ্রেসের আসাম প্রদেশ সম্পাদক প্রদীপ গোয়ালা ও কানাইনগর ফাকুয়া জেলা পরিষদ আসনে সঙ্গীত শিল্পী পৌশালী দেবনাথকে প্রার্থী করে কংগ্রেস। মনোনয়ন জমা দিয়ে মণিলাল গোয়ালা প্রথমেই পাথারকান্দির বিধায়ক কাম মন্ত্রীকে এক হাত নেন। তিনি বলেন, পাথারকান্দিতে এর আগে এত দুর্নীতি হয়নি যা বর্তমান সরকারের আমলে হচ্ছে। এমজিএনরেগা, অরুণোদয় থেকে শুরু করে প্রত্যেকটি সরকারি প্রকল্পে দুর্নীতি আর দুর্নীতি। সাধারণ জনগণকে নানাভাবে ভয় দেখিয়ে নিজের ক্ষমতা প্রদর্শন করে চলেছেন মন্ত্রী। এই পঞ্চায়েত নির্বাচনে জনগণ এবার তাকে বুঝিয়ে দেবেন। এছাড়া 26-এ রাজ্যে ফের কংগ্রেস সরকার গঠন করবে, পাথারকান্দিতেও জিতবে কংগ্রেস। অপরদিকে সংশোধনী ওয়াকফ আইন মৌলিক বিধানের বিরুদ্ধে বললেন আসাদ মাদানী। ওয়াকফ আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের করেছেন জমিয়ত উলামা হিন্দের সভাপতি মাওলানা সৈয়দ মাহমুদ আসাদ মাদানী। তিনি আইনের সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করে এই মামলা করেছেন। মামলায় বলা হয়েছে, আইনে ভারতের সংবিধানের কেবল একটি নয় বরং বেশ কয়েকটি অনুচ্ছেদ, বিশেষ করে 14, 15, 21, 25, 26, 29 অনুচ্ছেদ এবং 300 এর অধীনে নিশ্চিত মৌলিক অধিকারের চরম লঙ্ঘন করে এবং মুসলিমদের ধর্মীয় ও সাংস্কৃতিক অধিকার এবং পরিচয়ের জন্য মারাত্মক হুমকি। মাওলানা মাদানী বলেন, এই আইন কেবল অসাংবিধানিকই নয় বরং এটি মুসলিম সম্প্রদায়কে হয়রানি করার লক্ষ্যে সংখ্যাগরিষ্ঠ মানসিকতার ফসল। তিনি এও বলেন, আগামীকাল 13 এপ্রিল জমিয়ত উলামা হিন্দের কার্যনির্বাহী কমিটির সভায় পরবর্তী পদক্ষেপ নিয়ে বিবেচনা করা হবে। উল্লেখ্য, আইনটি 8 এপ্রিল থেকে কার্যকর হয়।
অপরদিকে ওয়াকফ আইন সব সম্প্রদায়কে নিয়ে আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান। ওয়াকফ আইন প্রত্যাহারের আন্দোলন কোনো বিশেষ সম্প্রদায়ের আন্দোলন নয়, গোটা আন্দোলন হচ্ছে সংবিধান রক্ষার আন্দোলন। ফলে হিন্দু মুসলিম সবাইকে সঙ্গে নিয়ে শান্তিপূর্ণভাবে ধারাবাহিক আন্দোলন চালিয়ে যাওয়া হবে। 11 এপ্রিল থেকে 18 এপ্রিল পর্যন্ত কালো ব্যাজ পরে প্রতিবাদ কর্মসূচি চলবে বলে জানান জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক আহমেদ সাহিল। ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতা করতে গিয়ে সংঘটিত বিভিন্ন ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন কংগ্রেস নেতা আহমেদ সাহিল সহ অন্যান্যরা। জুম্মার নামাজ শেষে কালো ব্যাজ পরে প্রতিবাদ সাব্যস্ত করেন সবাই। এ ব্যাপারে প্রতিক্রিয়া ব্যক্ত করে তিনি বলেন, ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের আন্দোলন কোনো বিশেষ সম্প্রদায়ের আন্দোলন নয়। ফলে আন্দোলনে সামিল হয়ে যেসব স্লোগান দেওয়া হয়েছে সেটা যেমন কাম্য ছিল না, তেমনি কার্যালয়ে জোর করে প্রবেশ করার মতো ঘটনা নিন্দনীয় বলে মত ব্যক্ত করেন তিনি। আরও বলেন, মুসলিম পার্সোনাল ল বোর্ডের সিদ্ধান্তক্রমে 11 থেকে 18 এপ্রিল পর্যন্ত কালো ব্যাজ ধারণ করে প্রতিবাদ সাব্যস্ত করা এবং জুম্মার নামাজ শেষে মসজিদের বাইরে এসে আইন প্রত্যাহারের দাবিতে বক্তব্য তুলে ধরার সিদ্ধান্ত গৃহীত হয়। সে অনুযায়ী প্রতিবাদ সাব্যস্ত করা হয়েছে। এরপর থেকে হিন্দু মুসলিম এবং নাগরিক সমাজের শীর্ষ প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসে শান্তিপূর্ণভাবে আলোচনা চালিয়ে যাওয়া হবে আগামী 7 জুন পর্যন্ত বলে জানান জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক আহমেদ সাহিল। অপরদিকে প্রাপ্তবয়স্কদের একসঙ্গে থাকার জন্য বিয়ে বাধ্যতামূলক নয়, পর্যবেক্ষণ এলাহাবাদ হাইকোর্টের। বিয়ে না করেই দীর্ঘদিন ধরে একসঙ্গে বসবাস করছেন ভিন্ন ধর্মের এক দম্পতি। তাদের একটি কন্যা সন্তান রয়েছে। সম্প্রতি মহিলার প্রাক্তন শ্বশুরবাড়ির পক্ষ থেকে তাদের মেয়েকে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এলাহাবাদ হাইকোর্ট ওই পরিবারের নিরাপত্তার জন্য পুলিশকে নির্দেশ দিয়েছে। আদালতের পর্যবেক্ষণ, একসঙ্গে বসবাসের জন্য বিবাহ বাধ্যতামূলক নয়, আইনত প্রাপ্তবয়স্ক হওয়াই যথেষ্ট। এই মামলার সূত্রপাত হয় দম্পতির নাবালিকা কন্যার আবেদনের মাধ্যমে। সে অভিযোগ করেছে তার মায়ের প্রাক্তন শ্বশুরবাড়ির সদস্যরা তাকে হুমকি দিচ্ছে। জানা গেছে, মেয়েটির মা প্রথম স্বামীর মৃত্যুর পর 2018 সাল থেকে ভিন্ন ধর্মের এক ব্যক্তির সঙ্গে একত্রে বসবাস শুরু করেন। এই ব্যক্তি তার কন্যার জৈবিক পিতা, কিন্তু এই সম্পর্ক গড়ে ওঠার পর থেকেই প্রাক্তন শ্বশুরবাড়ির পক্ষ থেকে তারা হুমকির মুখে পড়েছেন। বিচারপতি শেখর বিশ্বরাফ এবং বিচারপতি বিপিন চন্দ্র দীক্ষিতের ডিভিশন বেঞ্চ এই মামলার শুনানিতে বলেছে, প্রাপ্তবয়স্করা ব্যক্তিরা চাইলে বিবাহ ছাড়াই একসঙ্গে বসবাস করতে পারেন। সুপ্রিম কোর্টের একাধিক রায়ের উদ্ধৃতি দিয়ে আদালত এই মত প্রকাশ করেছে। দম্পতি জানিয়েছেন, তারা একাধিকবার পুলিশের কাছে হুমকির বিষয়ে অভিযোগ জানিয়েছেন, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এমনকি উত্তরপ্রদেশের সম্বল থানায় অভিযোগ জানাতে গেলে পুলিশ তাদের অপমান করেছে বলে অভিযোগ। এই প্রেক্ষাপটে আদালত কঠোর নির্দেশ দিয়েছে। এই রায়ের মাধ্যমে আদালত স্পষ্ট করেছে যে ধর্ম বা বৈবাহিক অবস্থা নির্বিশেষে ভারতীয় সংবিধান প্রাপ্তবয়স্ক নাগরিকদের ব্যক্তিগত স্বাধীনতা, জীবনযাপনের ধরন এবং সম্পর্কের অধিকারের নিশ্চয়তা দেয়।
অপরদিকে আইনসভা থেকে পাশ হওয়া বিল অনন্তকাল ধরে আটকে রাখতে পারবেন না রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। শনিবার অর্থাৎ আজ সাফ নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। আগামী 3 মাসের মধ্যে বিল নিয়ে মতামত জানাতে হবে রাষ্ট্রপতিকে। যদি তিনি মতামত জানাতে না পারেন তাহলে উপযুক্ত কারণ দেখিয়ে ফাইল জমা দিতে হবে। সঙ্গে রাষ্ট্রপতি ভবন রাজ্য সরকারকে কারণ জানাতে বাধ্য থাকবে। যেই রাজ্যগুলিতে বিজেপি সরকার নেই সেখানে রাজ্যপালের সঙ্গে রাজ্যের সংঘাত নতুন কিছু নয়। তামিলনাড়ুর ক্ষেত্রে একই নীতি নেন রাজ্যপাল আর.এন. রবি। সে রাজ্যের বিধানসভায় পাশ হওয়ার পর 10টি বিলে স্বাক্ষর করেননি রাজ্যপাল। রাজ্যপালের এই অসহযোগিতার বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় তামিলনাড়ু সরকার। সেই মামলার শুনানি হয় বিচারপতি জেবি পারদিওয়াল ও বিচারপতি আর মহাদেবনের বেঞ্চে। এদিন তারা স্পষ্ট জানান, পাশ হয়ে যাওয়া বিল এভাবে ফেলে রাখতে পারেন না রাজ্যপাল। সংবিধানের নিয়ম অনুসারে কোনো রাজ্যের রাজ্যপাল বিল আটকে রাখেন, তবে রাষ্ট্রপতি ওই বিলের জন্য ইতিবাচক বা নেতিবাচক পদক্ষেপ নিতে পারেন। সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য ওই বিল নিয়ে ইতিবাচক বা নেতিবাচক প্রতিক্রিয়া দিতে পারেন রাষ্ট্রপতি, কিন্তু তার জন্য নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া নেই। এই পরিস্থিতিতে আজ সুপ্রিম কোর্ট জানিয়েছে, রাজ্যপালের থেকে আসা বিলে 3 মাসের মধ্যে মতামত জানিয়ে দিতে হবে রাষ্ট্রপতিকে। যদি 3 মাসের মধ্যে তা সম্ভব না হয় তাহলে দেরি হওয়ার যথাযথ কারণ জানাতে হবে সংশ্লিষ্ট রাজ্যকে। অপরদিকে কংগ্রেস দলের টিকিট না পেয়ে ক্ষোভ ব্যক্ত করেন শিবপুর বাঁশকান্দি জেলা পরিষদের প্রার্থী সাদা বেগম মজুমদারের স্বামী। শুক্রবার জেলা একত কার্যালয়ে পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস দলের টিকিট না পেয়ে শিবপুর বাঁশকান্দি আসনে নির্দল প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেন সাদা বেগম লস্কর। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে নির্দল জেলা পরিষদের প্রার্থী সাজা বেগম মজুমদারের স্বামী অভিযোগ করে বলেন, এবার অর্থের বিনিময়ে কংগ্রেস দল জেলা পরিষদের টিকিট বিক্রি করেছে। তিনি আরও বলেন, কংগ্রেস দলের হয়ে দিনরাত কাজ করেছেন, কিন্তু কংগ্রেস দল তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। তার জন্য নির্দল প্রার্থী হয়ে বৃহৎ আকারে জয়লাভ করবেন বলে আশা ব্যক্ত করেন। তিনি বলেন, কংগ্রেস দল গতকাল শিলচরের এক অভিজাত হোটেলে বসে মোটা অঙ্কের টাকার বিনিময়ে টিকিট বিক্রি করা হয়েছে। এবার পঞ্চায়েত নির্বাচনে বাঁশকান্দি জেলা পরিষদ আসনে নির্দল বৃহৎ আকারে জয়লাভ করবে বলে জানান। অপরদিকে 2 জেডপি আসনে 4 প্রার্থী মনোনয়ন জমার পর টিকিট প্রত্যাহার কংগ্রেসের। দলীয় মনোনয়নকে ঘিরে বি ফর্ম বিতর্ক ঘটিয়ে রীতিমতো গোটা কাছাড়বাসীর নজর কাড়ল কংগ্রেস। শুধু তাই নয়, হাসির খোরাকও জুগিয়েছে। এই বিতর্কে কটাক্ষ করেছে শাসক বিজেপিও। একটি আসনের জন্য দুই দুইজন করে প্রার্থীর হাতে দলীয় মনোনয়ন হিসেবে বি ফর্ম তুলে দিয়েছে কংগ্রেস। দুটি জেলা পরিষদ আসনের ক্ষেত্রে একই ধরনের ঘটনায় শুক্রবার দিনভর নাটক হয়েছে জেলা পরিষদ কার্যালয়ে। নাটকে যেমন ছিল ক্লাইম্যাক্স, তেমনি ছিল সাসপেন্স। কে হচ্ছেন প্রার্থী তা নিয়ে ছিল জোর জল্পনা। সন্ধ্যা পর্যন্ত এ নিয়ে টান টান উত্তেজনার পর জানা গেছে, দুটি আসনে দলীয় মনোনয়ন প্রত্যাহার করে তা ওপেন করে দিয়েছে কংগ্রেস। শুক্রবার সকালেই ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দেন কংগ্রেস নেত্রী ফরিদা পারভিন লস্কর। মনোনয়ন জমা দিয়ে সংবাদ মাধ্যমে নিজেকে কংগ্রেস প্রার্থী হিসেবে তুলে ধরার পাশাপাশি এও জানিয়ে দেন, তার বি ফর্মে জেলা সভাপতির যেমন স্বাক্ষর রয়েছে, তেমনি ডিজিটাল সাইন রয়েছে প্রদেশ কংগ্রেস সভাপতিরও।
এর কিছুক্ষণ পরই মনোনয়নপত্র জমা দিতে আসেন একই আসনের প্রার্থী দিলওয়ার হোসেন লস্কর। তিনিও নিজেকে কংগ্রেস প্রার্থী হিসেবে দাবি করেন। তিনি জানান, দলীয় মনোনয়ন তাকে দেওয়া হয়েছে। ঠিক একই ধরনের ঘটনা ঘটেছে শালচাপড়া মোহনপুর জেলা পরিষদ আসনের ক্ষেত্রেও। সেখানে কংগ্রেসের টিকিটের শক্ত দাবিদার হিসেবে তুলে ধরতে সক্ষম হয়েছিলেন নাজরানা বেগম মজুমদার এবং নাজিরা বেগম লস্কর। দীর্ঘ টানাপোড়েনের পর গত বৃহস্পতিবার রাতে কংগ্রেসের চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ হলেও ওই জেলা পরিষদ আসনের নাম উল্লেখ ছিল না। কিন্তু শুক্রবার সকালে জানা গেছে, দুই দাবিদারের হাতেই নাকি বি ফর্ম তুলে দেওয়া হয়েছে। বেশ, দলীয় প্রার্থী হিসেবে দুইজন প্রার্থী মনোনয়ন জমা দিতে যান জেলা পরিষদ কার্যালয়ে, কিন্তু একটি আসনে দলের প্রার্থীকে কাকে দেওয়া হয়েছে দলীয় টিকিট, এ নিয়ে দুই পক্ষের দাবি। কানাঘুষো সব মিলিয়ে কংগ্রেসের নাটক দেখেন উপস্থিত লোকজন। দলীয় কর্মীদের দাবি, এই বিতর্ক এবং বিভ্রান্তির জন্ম দিয়েছেন কংগ্রেস নেতারাই। আদতে কে হবেন প্রার্থী তা নিয়ে দিনভর ছিল গুঞ্জন, ছিল সাসপেন্সও। বিকেল গড়িয়ে সন্ধ্যা ঘনিয়ে আসার সময়ও চারজনের মধ্যে দুই প্রার্থী দলীয় টিকিটের আশায় বুক বেঁধে জেলা পরিষদ কার্যালয়ে পায়চারি করছিলেন। তবে এক সূত্র জানিয়েছে, দলের তরফে এই দুইটি আসনে দলীয় মনোনয়ন প্রত্যাহার করে দিয়েছে কংগ্রেস। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।